আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ওয়েট, মার্কেট আউট হওয়া মাল দেখে আবার দেশের বাজারে নতুন ভাবে চলে আসছে, কারণ কি?
জানি না।
মোটু, আমাদের নিউ ব্লগ আসতেছে, এটা সবাইকে বলে দাও।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী। দেশে এতদিন কাপেল ব্লগ হইতো, এখন হবে কাপেল টিকটক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই যে লো ঠেলা সামলাও এবার। এতদিন অপু ভাই দেশের পোলাপানরে শিখাইয়া গেছে কিভাবে চুল কালার করে ঘোড়ার লেজ বানায় দেশের বিভিন্ন আনাচে কোনাচে টিকটক ভিডিও বানাইতে হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন অপু ভাই কাপেল টিকটকার হইয়া পোলাপানদেরকে শিখাইবে যে কিভাবে কাপেল টিকটক ভিডিও বানাইতে হয়। এখন দেশের পোলাপান একটাও ছোটখাটো গুড়াগাড়া টিকটকার গুলো একটাও বাদ থাকবে না বিয়া শাদী ছাড়া। কারণ এখন বাপ মারে যাইয়া বলবে যে আমাদেরকে বিয়া শাদী করাইয়া দাও, টিকটক ভিডিও বানাবো বউকে নিয়া। ভাই আপনার পিছনে যেটা আছে সেটা সবকিছুই অনেক বড়।
তুমি যাবে না ঘাড় ধরে হাজতে ঢুকিয়ে দেবো?
ইয়ে মানে বিল্ডিংটা অনেক বড়। ভাই ঘুরে ঘুরায় সবকিছুই তো দেখায় ফেলাইছেন, যদি প্যান্টের স্টাইল একটু অন্য জায়গায় হইতো তাহলে আর একটু ভালো হইতো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি জলে জলে?
হ ভাই, জ্বলতাছে, পুড়তাছে, চিরতাছে, ফাড়তাছে। আমগর এর লাইগা ভাবির জন্য আমরা লম্বা দেখে একটা বেগুন কিনে নিয়ে এসে ফ্রিজের মধ্যে রাইখা দিছি, ভাবিরে দিমু।
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
এটাই হচ্ছে সমস্যা, কথা শেষ হওয়ার আগেই মুরব্বীরা কথার মধ্যে বাবার ঢুকাই দেন।
আরে কেনা ক্যা চাহতে হো?
রুকো যারা, সবর করো।
ইয়ে মানে আমি বলতে চাইছিলাম যে বেগুনটা ভাবির হাতে দিব, ভাবি রান্না করে আমাদেরকে দিবে, ভাবির রান্নার হাতটা একটু দেখবো।
মানে এত বাজেভাবে আপনারা কমেন্ট করতেছেন, আমি কেন টেডি নিয়ে কথা বললাম এখন?
না ভাই, আপনার তো কোনো দোষ নাই, আপনার তো কোনো ভুল নাই। আপনি ছাত্রী পোলাপানের লিডার হয়ে ছাত্রী পোলাপানদের সাপোর্ট করবেন, এটাই তো স্বাভাবিক। ভাই আমার জীবনে দুঃখ একটাই যে আপনাদের মতো ছাত্রী পোলাপানের মতো ছাত্রীগিরি করতে পারলাম না, ছাত্রী পোশাক পরে ছাত্রী কথা বলতে বলে ছাত্রীদের মতো টিকটক ভিডিও বানাই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।